Welcome back to my channel. আমি রূপালী, তোমরা সবাই কেমন আছো? তো আমি ভীষণ ভালো আছি। তো আজকে ইলিশ মাছ নিয়ে এসেছি। এই ইলিশ মাছটাকে ভালোভাবে কেটে নিচ্ছি, কাটার পর তোমাদেরকে দেখাচ্ছি। আর এই কাটা
এখন আমি ইলিশ মাছটা কেটে নিচ্ছি। আমি এখন এক এক করে পিস করে কেটে নিচ্ছি ইলিশ মাছটা। এই দেখো আমার ইলিশ মাছগুলো ভালোভাবে কাটা হয়ে গেছে। তো একটা ইলিশ মাছ কেটেছি, কারণ আমি আর আমার মেয়ে খাবো, তাই বেশি ইলিশ মাছ কাটিনি, এই একটা ইলিশ মাছ কেটেছি। তো এগুলো আমি এখন ভালোভাবে পুকুর থেকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি।
তো বন্ধুরা, এখন আমি পুকুর ঘাটে যাচ্ছি, মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নেব। এই দেখো আমাদের পুকুরের রাস্তা, এই দেখো আমাদের বাড়ির দুপাশে গাছপালা ভর্তি। তো এখন আমি পুকুর ঘাটে যাচ্ছি, পুকুর ঘাটে গিয়ে মাছটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন আমি মাছের আঁশটা পরিষ্কার করে ছাড়িয়ে নিচ্ছি। এক একটা মাছের আঁশ হয়ে গেছে। মাছের ফুলকোটা বের করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি ইলিশ মাছের মাথাটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে। তো কারা কারা আমার এই ভিডিওটা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও। এখন আমার মাছটা ভালোভাবে কাটা হয়ে গেছে, পুকুরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন বঁটিটা ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
তো আমি এখন মাছটা নিয়ে যাচ্ছি, পুকুর থেকে ধুয়ে নিয়েছি, তারপরে মাছটা বাড়িতে নিয়ে আসছি।
আর মাথা দেখা।
এই মাছগুলো আমি এখন হলুদ লবণ মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। ইলিশ মাছ বন্ধুরা আমি এখন তো আমার মাছগুলো ভাজা হয়ে গেলে আমি মাছগুলো এক এক করে তুলে নেব, তারপর আলুগুলো ভেজে নেব। ভালোভাবে ভাজছি। তো বন্ধুরা এখন আমি ঢাকনাটা খুলে আলুগুলো, তো বন্ধুরা আমার আদা আর পেঁয়াজ বাটাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো লবণ। এখন আমি তো বন্ধুরা আমি এখন মশলাগুলোকে ভালোভাবে লাল লাল করে কষে নিচ্ছি অল্প। তো বন্ধুরা এখন আমার আলু আর মশলা ভালোভাবে লাল লাল করে কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা এখন আমি তরকারির ঢাকনাটা খুলে দিচ্ছি, তারপর এর মধ্যে মাছটা দিয়ে দেবো। তো বন্ধুরা তো বন্ধুরা এখন আমার ইলিশ মাছের ঝোল রান্না রেডি হয়ে গেছে। তো ভিডিওটি যদি সবার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও আর ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।